চাচা, এই গেটে তো ফুল দিয়ে সাজানো কেন চাচা? চাচা, আমার হেনা কোথায় চাচা?
আরে হেনার তো বিয়া হয়ে গেছে।
না চাচা না, আপনি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারেন না চাচা, না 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 চাচা, আমি আমি এটা আমি কোনোদিনও মানবো না চাচা। আপনি বলেছিলেন আমি আপনার জন্য, আপনার মায়ের কারণে আমি তিন বছর দেশের বাইরে কাজ করে আসছি চাচা। আমি দশ হাজার টাকা নিয়ে আসছি তিন বছরের কাজ করে চাচা। আমার পুকুরটা ধোয়া বাড়ে উঠছে চাচা। এই হেনার কারণে আজকে আপনি এই হেনাকে এত সুন্দর করে সাজিয়ে আমার সাথে বিয়ে দেওয়ার কথা ছিল, আজকে আপনি কার সাথে বিয়ে দিলেন চাচা?
এই বাড়ি বড় মানুষ এটা শিক্ষা দিচ্ছে।
হেনা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না হেনা। প্রেমের শিকল ছিঁড়ে হেনা কেমনে গেলে তুমি আমাকে ভুলে? ও হেনা, প্রেমের শিকল ছিঁড়ে তুমি কেমনে গেলে তুমি আমাকে ভুলে? হেনা রে হেনা, তোর বাপে কি করলো?
এই বেটা কিসে? হ্যাঁ কান্দা তো এবার ঘর বাইরা।
আমার হেনা, আমার হেনা, আমার হেনা, আমার হেনাকে বিয়ে দিয়ে ফেলেছে হেনার বাপে।
এই বেটা উড়ো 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 কো
আমি আমি তিন বছর আমি কাজ করে দশ হাজার টাকা আনছি আমি হেনার কারণে। আজকে আমি হেনাকে এনে পাইছি না, আমার হেনাকে বিয়ে দিয়ে দিয়েছে।
এই বেটা উড়ো। হ্যাঁ
মুরব্বী আরাম তো এটা একটা শয়তান, এটা কথা দিয়ে কথা রাখে নাই মুরব্বী। আমার হেনা,
আরে বেটা বিয়া হবার লাগে মানুষ এবার কান্দে।
হেনা বিয়ানা বিয়ানা, আমার হেনাকে চাই আমি, আমি হেনাকে ছাড়া বাঁচবো না, আমি বাঁচবো না হেনাকে ছাড়া, আমি বাঁচবো না।
আরে বেটা হুন,
হেনা, তুমি আমাকে ছেড়ে যেও না হেনা, হেনা।
এই বেটা চুপ কর এলা, হুন। এই হেনা হেনা হতা তো হেনার দরকার নাই। হেনার বোন সাথী আছে না একটা, হেসা আছে
না না না, আমার হেনাকে চাই, আমি হেনাকে চাই, হেনাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না।
আরে বেটা যাও বেটা, হেনা লাগতো না, সাথীর লগে তোমার বেদা বয়ে থাম বেটা ভাই।
সাথে কি ভালো?
ও হেনার সে ভালো বেটা।
তাহলে ঠিক আছে, চলো। প্রেমের শিকল ছিঁড়ে।
দূর বেটা গান বন্ধ কর। তোমার তোমার হেনার বেটা এই বাচ্চা হয়ে গেছে গাই এটা থাকার বা মানে সাথী তো বে হইছে না বেটা। আমার ভাই বেবেন হইছে দেখে আমি তোমার লগে বেবেনি হতাম না, বুঝছো? কের প্রেমের শিকল ছেড়ে।
না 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 না, আমার হেনাকে লাগবে, আমার হেনাকে লাগবে, আমি হেনাকে ছাড়া বিয়ে করবো না। হেনার বাচ্চা হইলো, হেনার যদি দশটাও বাচ্চা হয় আমার হেনাকে লাগবে, আমি হেনাকে বিয়ে করবো।
ঠিক আছে তা যাও, আমার ভাই তোমার লগে বেবেনি হচ্ছে, আমি তোমার লগে বেবেনি হতাম না। অমিতের কাছ থেকে হেনারে এক মুহূর্তে নিয়ে আসবো, চলো।
আচ্ছা সত্যি?
সত্যি মানে কি একশো একশো সত্যি, চলো।